প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ডিম ছাড়া চুলায় তৈরি নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি। দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপিতে আপনারা যে কেউ এই রেসিপি দেখে কেক তৈরি করতে পারবেন। দেখবেন কেক বানানো কত সহজ আর খেতে খুবই মজার। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবারে চিনিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু লম্বা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। দেখুন দুই থেকে তিন মিনিট আমি ফেটিয়ে নেওয়ার পর চিনিটা পুরো গলে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, একসঙ্গে মেশাতে যাবেন না। দেখুন সুজি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুটা সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা যত বেশি ফেটিয়ে নেবেন কেকটা ততটাই নরম তুলতুলে স্পঞ্জি হবে। কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি আট থেকে দশ মিনিট ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার বেকিং পাউডার ও বেকিং সোডা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা অতিরিক্ত পাতলাও করবেন না, আবার অতিরিক্ত ঘনও করবেন না, ঠিক এইভাবে রাখতে হবে, না হলে কেকটা পারফেক্ট হবে না।
আর কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নেবেন। এবারে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঠিক পনেরো মিনিট পর চলে এসেছে দেখুন। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। তেলটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার পুরো রেডি। ওদিকে কেক তৈরি করার জন্য এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে সাদা তেল ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা ছিটিয়ে। এখন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ভালো করে সেট করে নিয়েছি দেখুন। ওদিকে চুলা একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচটা হাই হিটে রেখে দশ মিনিট আমি গরম করে নিয়েছি জাল করে। এখন একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা বসিয়ে নিয়েছি। এখন জাল করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে নিয়েছি দেখুন। দশ মিনিট পর ঢাকনাটা তুলে উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর হাতের কাছে যদি কিছু না থাকে আপনারা চাইলে বাদ দিতেও পারেন। অপেক্ষা করব ঠিক পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ঠিক পঁয়ত্রিশ মিনিট পর দেখুন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কেকটা আমার পুরো রেডি। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নেব। দেখুন টুথপিকটা পুরো পরিষ্কার চলে আসছে। এবারে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি বের করে নেব। এত সুন্দর হয়েছে, দেখুন খুব সহজে বের হয়ে আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন।
এত নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে হয়েছে। কেকটা বানানো যেমন সহজ আর খেতে হয় অসম্ভব মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি পরিবারের সবার খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।